Welcome to MHS Bangla. আজকে আমরা জলের তড়িৎ বিশ্লেষণ পড়ব। এর আগের দিন সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ NaCl তার তড়িৎ বিশ্লেষণ আমরা করেছি। আজকে জলের তড়িৎ বিশ্লেষণ আমরা করব। তাহলে আজকে আমাদের তড়িৎ বিশ্লেষণের যে বিষয় সেটা হচ্ছে জল, H2O, এই জলের তড়িৎ বিশ্লেষণ। এবার দেখো, এই জলের তড়িৎ বিশ্লেষণ করতে গেলে আমাদের এই যে পাত্রটা, যার নাম হচ্ছে ভোল্টামিটার, এই পাত্রের ভিতরে আমাদেরকে জল রাখতে হবে। তাই আমরা পাত্রের ভিতরে এখানে জল রেখেছি। এখন আমরা জানি বিশুদ্ধ জল কিন্তু তড়িৎ পরিবহন করে না, তাই জলের সঙ্গে কিছু পরিমাণ অ্যাসিড মিশিয়েছি। সেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড, যে কোনো অ্যাসিড মেশানো আছে। তাই এখানে লেখা আছে দেখো, অম্লায়িত জল, অম্ল অর্থাৎ অ্যাসিড, অ্যাসিড মিশ্রিত জল। সেক্ষেত্রে কি হয়, জলের বিয়োজনটা, যে তড়িৎ বিয়োজন, তড়িৎ বিয়োজন খুব ভালো হয়। এখন এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাহলে এখানে কি হলো, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে H2O জল। ওকে, এবার জলের তড়িৎ বিশ্লেষণ হলে কি কি তৈরি হয় একটু ভালো করে দেখো। জলের তড়িৎ বিশ্লেষণে তৈরি হয় H+ এবং OH-, এই দুটি পদার্থ তৈরি হয়, H+ আর OH-। দেখো H2O জলে আছে, তাহলে এটা খেয়াল রাখবে, জলের তড়িৎ বিশ্লেষণে H+ এবং OH- উৎপন্ন হয়। ওকে, তাহলে এক্ষেত্রে কি ঘটনাটা ঘটলো না, এক্ষেত্রে দেখো এই জায়গাতে তাহলে দুটি পদার্থ হলো, একটা হচ্ছে H+ আর একটি হচ্ছে OH-, অর্থাৎ একটা ক্যাটায়ন আর একটা অ্যানায়ন। এবার প্রশ্ন হচ্ছে কে কোন দিকে যাবে। এটা আমরা জানি যে আমাদের এখানে যে দুটি তড়িৎদ্বার লাগানো আছে, যেটা ব্যাটারির প্লাস মেরুর সঙ্গে যুক্ত, যাকে আমরা বলেছি অ্যানোড, এ অক্ষর দ্বারা লিখেছি, ব্যাটারির মাইনাস মেরুর সঙ্গে যুক্ত যাকে আমরা বলি ক্যাথোড, সি অক্ষর দ্বারা লিখেছি। তাহলে এক্ষেত্রে কি হবে, এই H+ ক্যাটায়ন, এই ক্যাটায়ন কিন্তু ক্যাথোডের দিকে যাবে। ওকে, এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবে এই ক্যাথোড আর অ্যানোড এই দুটি কিন্তু প্লাটিনাম দিয়ে তৈরি, অর্থাৎ এই দুটি পদার্থ তো একটা ধাতুর তৈরি হয়, মানে যারা তড়িৎ পরিবহন করে সেই রকম কোনো ধাতু বা অধাতুও হতে পারে। এই দুটি পদার্থ প্লাটিনাম দিয়ে তৈরি, এটা মাথায় রাখবে। প্লাটিনামের তড়িৎদ্বারের মধ্য দিয়ে তড়িৎ বিশ্লেষণ হচ্ছে জল। আচ্ছা, তাহলে প্লাস ক্যাটায়ন যাবে ক্যাথোডের দিকে আর অ্যানায়ন সে যাবে কিন্তু অ্যানোডের দিকে।
ঠিক, এবার আমাদের এই বিক্রিয়া গেল একটু জানলেই হবে কি ঘটনাটা ঘটবে। তাহলে ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডটা এইটা, ক্যাথোডে কে গিয়েছে? H plus, ক্যাথোডে গেল H plus. ওকে, এবার ক্যাথোডে H plus গিয়ে সে কি করবে? H plus গিয়ে সে কিন্তু ইলেকট্রন, দেখো ইলেকট্রন গ্রহণ করতে গেল, কারণ তার প্লাসের মাথার উপরের প্লাসটি সে যদি গুছোতে চায় তাহলে তাকে কিন্তু ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে ইলেকট্রন গ্রহণ, গ্রহণ মানে প্লাস, কি গ্রহণ করবে? ইলেকট্রন। তাহলে ইলেকট্রন গ্রহণ করলে কি তৈরি হবে? ইলেকট্রন যখনই গ্রহণ করবে, দেখো প্লাস ছিল, সে যদি একটা মাইনাস নিয়ে নেয় তাহলে তার মাথার উপরে কিচ্ছু থাকবে না, অর্থাৎ এক্ষেত্রে তৈরি হবে H। ওকে, এই ঘটনাটা দেখো, এক্ষেত্রে আমি তো একটা H plus বলেছি, অসংখ্য H plus কিন্তু তৈরি হয়, কারণ অসংখ্য জলের অণু আছে, প্রতিটি জলের অণু এরকমভাবে ভেঙে যায়। তাহলে যতগুলি জলের অণু আছে সেই ততগুলি জলের অণু H plus এবং OH মাইনাস আয়নে ভেঙে যায়। তাহলে এই জায়গাটার ভিতরে অসংখ্য H plus এবং অসংখ্য OH মাইনাস আয়ন আছে। এখন এটা আমি একটার ক্ষেত্রে দেখালাম, যদি দুটোর ক্ষেত্রে হতো তাহলে আরেকটা H plus হতো, আরেকটা ই, সেই H তৈরি হতো। একসঙ্গে করে দিলে এরকমই হয়, যদি আমরা এটাকে একসঙ্গে করি তাহলে ব্যাপারটাকে এরকম হয়তো হবে। দেখো যে এখানে দিলাম দুটি H, অর্থাৎ দুটি H plus, একটা H প্লাসের জন্য একটা ইলেকট্রন, দুটি H প্লাসের জন্য দুটি ইলেকট্রন লাগবে। ওকে, তাহলে এক্ষেত্রে তৈরি হবে 2H, ঠিক। এবং আমরা জানি এই 2H থেকেই আমরা পাবো H2। ওকে, H2 মানে কি? Hydrogen gas. অর্থাৎ এই ক্যাথোডে একটি গ্যাস উৎপন্ন হয় এবং সেই গ্যাসটি কোন গ্যাস বলতো? Hydrogen gas. সুতরাং এখানে যে হাইড্রোজেন গ্যাস তৈরি হয় সেটা এই জলের উপর দিয়ে গ্যাস তো বুদবুদের মতো ধীরে ধীরে আস্তে আস্তে উপরে উঠবে আর এই জায়গাতে জমা হবে। কে জমা হবে বলো তো? H2 hydrogen gas. তাহলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? হাইড্রোজেন। এবার আসছি অ্যানোড বিক্রিয়া। অ্যানোডে কি ঘটনাটা ঘটে দেখো। অ্যানোডের ক্ষেত্রে কি আছে? অ্যানোডকে কে যাবে? OH মাইনাস। তাহলে OH মাইনাস গেল অ্যানোডে। আমি যেমন ওখানে লেখা ছিল সেরকমই লেখার চেষ্টা করছি। দেখো OH মাইনাস সে গেল অ্যানোডে।
ওকে, অ্যানোডে গিয়ে OH মাইনাস কী করবে? অ্যানোডে গেল তার এই মাথার উপরে মাইনাস থেকে গুছানোর জন্য, অর্থাৎ মূল কথা অ্যানোডে যায় তার কারণ হচ্ছে সে এই যে ইলেকট্রনটি আছে বর্জন করার জন্য। যেমন H plus কেন গেছিল? ইলেকট্রনকে গ্রহণ করার জন্য গেছিল, এ যাবে ইলেকট্রন বর্জন করার জন্য। মাইনাস আছে বাড়তি, যে বাড়তি মাইনাস, তাই এই মাইনাসটাকে বর্জন করতে হবে। তাহলে বর্জন করা মানে বিয়োগ, কি বর্জন করবে বলো তো? ইলেকট্রন বর্জন। ওকে, তাহলে যদি ইলেকট্রন বর্জন করে তাহলে কি হবে? ইলেকট্রন বর্জন করলে এটা হয়ে যাবে OH। বোঝা গেল? তাহলে একটা OH সে তার মাথার উপরে মাইনাস ছিল, সে তার মাইনাসটিকে অর্থাৎ ইলেকট্রনটিকে বর্জন করলো। এটার মানে হচ্ছে বর্জন, বিয়োগ। এটা যেমন হচ্ছে প্লাস মানে গ্রহণ, এখানে মাইনাস মানে বর্জন। এই প্লাস মানে হচ্ছে এর মধ্যে ইলেকট্রন কম আছে, ইলেকট্রন এর মধ্যে ইলেকট্রন কম থাকলে তখন প্লাস হয়, এই প্লাস। এই মাইনাস তার মানে হচ্ছে এর মধ্যে ইলেকট্রন বেশি আছে, এই মাইনাস। কিন্তু এই মাইনাস মানে বর্জন, ইলেকট্রন বর্জন, আর এই প্লাস মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ। অর্থাৎ মাথার উপরে নিচে তখন জানবে যে ইলেকট্রন বেশি বা কম আছে। এবার তাহলে এক্ষেত্রে কি ঘটনাটি ঘটবে? এক্ষেত্রে OH তৈরি হলো। এবার দেখো আমি একটা OH না নিয়ে এখানে চারটি OH নিলাম, 4, এখানে তাহলে চারটি ইলেকট্রন লাগবে, এখানে চারটি OH লাগবে। এবার এখান থেকে কি তৈরি হবে দেখো, এখানে যেটা তৈরি হবে সেটা আমি লিখে দিচ্ছি, আমি এখানেই লিখলাম। এখান থেকে যেটা তৈরি হবে, এখানে তৈরি হবে 2H2O plus O2। এটা শুধুমাত্র ব্যালেন্স করার জন্য চারটি OH নিলাম, 2H2 আর O2। তাহলে এক্ষেত্রেও কিন্তু একটি গ্যাস উৎপন্ন হয়েছে। কোন গ্যাস? O2, oxygen gas. তাহলে কি কি তৈরি হলো একটু ভালো করে দেখো। তাহলে অ্যানোডে দুটি জিনিস তৈরি হয়েছে, জল আর অক্সিজেন। তো জল তো জলের সঙ্গে মিশে যাবে, কারণ এখানে জল আছে, আর অক্সিজেন যেহেতু গ্যাস, তাই এই গ্যাসটি আস্তে আস্তে এই অ্যানোডের চারপাশ দিয়ে বুদবুদের আকারে উঠতে উঠতে এই জায়গাতে অক্সিজেনটি জমা হবে। বোঝা গেল? তাহলে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন এবং অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। এবার এই ছবিটা দেখে তোমাদের মনে হতে পারে যে এখানে হাইড্রোজেন দেখা একটু বড় জায়গা নিয়ে আসে, অক্সিজেন একটু ছোট জায়গা। হ্যাঁ, তোমরা যদি পরীক্ষাটা বাড়িতেও করো তাহলে সেক্ষেত্রেও তোমরা কিন্তু দেখতে পাবে যে হাইড্রোজেন গ্যাস যেটা ক্যাথোড, সেই ক্যাথোডে কিন্তু বুদবুদের পরিমাণ অনেক বেশি, বেশি পরিমাণে গ্যাস নির্গত হচ্ছে, আর অ্যানোড থেকে কম পরিমাণে গ্যাস নির্গত হচ্ছে। এবং একসময় তোমরা দেখবে যদি পরীক্ষাটি এরকম বদ্ধ পাত্রে করা হয় তাহলে সেক্ষেত্রে হাইড্রোজেন যতটা পরিমাণে জমা হবে অক্সিজেন তার জমা হবে তার অর্ধেক, বা অক্সিজেন যতটা হাইড্রোজেন তার দ্বিগুণ। অর্থাৎ অক্সিজেন যদি এক ভাগ জমা হয় হাইড্রোজেন জমা হবে দু ভাগ।
এদের আয়তন, এর যদি 2 আয়তন হয় 2 লিটার, তাহলে অক্সিজেনের আয়তন কত হবে? 1 লিটার। অর্থাৎ হাইড্রোজেনের আয়তন অক্সিজেনের দ্বিগুণ। অনেক সময় এটাও বলা হয় যে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড এবং অ্যানোডে উৎপন্ন যে দুটি গ্যাস তাদের আয়তনের অনুপাত কী? তা ক্যাথোডে উৎপন্ন গ্যাস হচ্ছে হাইড্রোজেন আর অ্যানোডে অক্সিজেন, তাদের আয়তনের অনুপাত হচ্ছে 2:1, এই অনুপাতটা, অর্থাৎ হাইড্রোজেনটা দ্বিগুণ অক্সিজেনটা কম। এবার এটা মনে রাখার জন্য দেখো খুব সহজ, তুমি একটু খেয়াল করো, এই জলের সংকেতটা একটু মাথায় রাখো। দেখো হাইড্রোজেনের কত আছে 2 আর অক্সিজেনের কত আছে বলো তো 1, কিছু নয় মানে 1, অর্থাৎ হাইড্রোজেনটা দ্বিগুণ আর অক্সিজেনটা এক গুণ। তাই দেখো হাইড্রোজেনটা দ্বিগুণ অক্সিজেন এক গুণ। বোঝা গেল? এইভাবে জলের তড়িৎ বিশ্লেষণ করা হয়। এইবার অনেক সময় প্রশ্ন থাকে যে তাহলে ক্যাথোডে যে গ্যাসটি তৈরি হলো সেই গ্যাসটিকে আমরা কিভাবে শনাক্তকরণ করব, অর্থাৎ ক্যাথোডের গ্যাসটি যে হাইড্রোজেন, এই গ্যাসটিকে কিভাবে শনাক্তকরণ করা যায়। এখন দেখো আমাদের কাছে যে তিনটি গ্যাস, সেই তিনটি গ্যাসের শনাক্তকরণ একটু মাথায় রাখো। কি কি তিনটি গ্যাসের শনাক্তকরণ আমি বলে দিই, কী কী শনাক্তকরণ আমি এই জায়গাটা একটু মুছছি, মুছে তোমাদেরকে বলে দিচ্ছি যে শনাক্তকরণটা কিভাবে করা হয়। তিনটা গ্যাস, আমি যদি তিনটা গ্যাস নিই, প্রথমে আমি নিলাম হয়তো অক্সিজেন O2, এর ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে একটু বলে দিই। তারপরে বলবো H2 hydrogen, তারপরে বলবো CO2। এই তিনটি গ্যাসের কিন্তু কিভাবে শনাক্ত করা যায়, তিনটি গ্যাসকে শনাক্ত করব কি করে, কি করে চিনব? খুব সহজে তোমাকে যদি তিনটি গ্যাস জারে তিনটি গ্যাস দিয়ে দেয়, এরকম গ্যাস জারে, এরকম হয়তো টেস্ট টিউবে এখানে দিল অক্সিজেন, এরকম একটা টেস্ট টিউবের ভিতরে দিল হাইড্রোজেন, এরকম একটা টেস্ট টিউবের ভিতরে দিল কার্বন ডাইঅক্সাইড। তিনটি গ্যাস জারে তিনটি গ্যাস দিয়ে তোমাকে যদি জিজ্ঞেস করে বলো তো কোন গ্যাস জারে কোন গ্যাস কী গ্যাস আছে, তাহলে তুমি কী করতে পারবে, এই যে পাত্রটা, এই পাত্রটার ভিতরে একটি জ্বলন্ত পাটকাঠি প্রবেশ করাবে, জ্বলন্ত পাটকাঠি বা দেয়াশালাই কাঠি, একটি দেয়াশালাই কাঠি ওই গ্যাস জারে প্রবেশ করাবে। এটাতেও দেবে, এটাতেও দেবে, এটাতেও দেবে। যদি দেখা যায় যে গ্যাস জারে দেখবে যে ওই জ্বলন্ত কাঠিটি, দেশালাই কাঠিটি মনে করো আরও জোরে জ্বলছে, দাও দাও করে জ্বলছে কাঠিটি, তাহলে বুঝবে গ্যাসটি অক্সিজেন। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে কাঠিটি কিন্তু দাও দাও করে জ্বলবে, গ্যাসটি অক্সিজেন। যে পাত্রে এটি কাঠিটা দাও দাও করে জ্বলবে, কাঠিটা আরও জোরে জ্বলবে, সেটি অক্সিজেন। আবার যদি তুমি দেখতে পাও যে কাঠিটি দেওয়ার সঙ্গে সঙ্গে, দেশালাই কাঠিটি দেওয়ার সঙ্গে সঙ্গে কাঠিটি নিভে গেল, কিন্তু গ্যাসটি জ্বলছে এবং গ্যাসটির নীল শিখায় জ্বলছে, অর্থাৎ আগুনের রঙটি নীল, তাহলে সেক্ষেত্রে তুমি বুঝবে যে এই গ্যাসটি হচ্ছে হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে গ্যাসটি জ্বলে কিন্তু কাঠিটি জ্বলে না, অর্থাৎ দেশালাই কাঠিটি নিভে যাবে, গ্যাসটি নীল শিখায় জ্বলবে। ওকে, তাহলে এই দুটি থেকে তুমি কি বুঝতে পারছো বলো তো দুটি ধর্ম, হাইড্রোজেন এবং অক্সিজেন? দেখো অক্সিজেনে কাঠিটি দিলাম, কাঠিটি আরও জোরে জ্বলছে, অর্থাৎ অক্সিজেন কাঠিটাকে জ্বলতে সাহায্য করলো, কিন্তু অক্সিজেন গ্যাস নিজে জ্বলে না। অর্থাৎ অক্সিজেনের ধর্ম হলো যে সে নিজে জ্বলে না, অপরকে জ্বলতে সাহায্য করে। ওকে, হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে তুমি দেখতে পাবে কাঠিটি নিভে যাবে, গ্যাসটি নীল শিখায় জ্বলবে। অর্থাৎ হাইড্রোজেন গ্যাস নিজে জ্বলে, অপরকে জ্বলতে সাহায্য করে না, তাই কাঠিটি নিভে যায়, গ্যাসটি নীল শিখায় জ্বলে। ওকে, তাহলে এই দুটি ধর্মের সাহায্যে আমি অক্সিজেন আর হাইড্রোজেনকে চিনতে পারবো। এবার যদি বলা হয় কার্বন ডাইঅক্সাইড, এর কি ধর্ম? কার্বন ডাইঅক্সাইড গ্যাস জারে তুমি যদি পাটকাঠি প্রবেশ করাও না, তুমি দেখতে পাবে পাটকাঠিটি নিভে যাবে, গ্যাসটিও জ্বলবে না, অর্থাৎ কাঠিও জ্বলবে না, গ্যাসও জ্বলবে না। সুতরাং কার্বন ডাইঅক্সাইড নিজেও জ্বলে না, অপরকে জ্বলতেও সাহায্য করে না। এই কারণে বা এইভাবে আমরা এই তিনটি গ্যাসকে শনাক্ত করতে পারবো। আমার এখানে দুটি গ্যাস আছে, হাইড্রোজেন আর অক্সিজেন, এই দুটি গ্যাসকে শনাক্ত করতে পারবো। আমি দেখব যে জায়গার গ্যাসটি নীল শিখায় জ্বলছে, কাঠিটি নিভে যাচ্ছে, সেটি হাইড্রোজেন, আর যে জায়গার গ্যাসটি জ্বলছে না কিন্তু কাঠিটি জোরে দাউ দাউ করে জ্বলছে, সেটা হচ্ছে অক্সিজেন। বোঝা গেল? এটাই হচ্ছে প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে জলের তড়িৎ বিশ্লেষণ।